আমি শুক্রবারে টিউবওয়েল পোতার জন্য মেকার নিয়ে এসে তারা বসাছে, মঙ্গলবারে পাইপ নামাছে, বুধবার থেকে এইভাবে পানি উঠছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন বগুড়া জেলার গাবতলী উপজেলার নেপালতলী ইউনিয়নের বুরুষ দক্ষিণপাড়া গ্রামের একটি বাড়িতে এভাবেই সাপ মাছি থেকে নির্মিত।
কি জন্য আছেন? এই ইয়ে ধরো তো। কি পানি উঠতেছে কিসের?
দর্শক, আসলে বিভিন্নভাবে প্রচারিত হয়েছে যে এখানে অলৌকিকভাবে কোনো ঘটনার কারণে নিচে থেকে সাবমার্সি পাইপে এভাবে পানি উঠছে। আসলে আমরা বিস্তারিত যেটা এই বাড়িওয়ালার কাছ থেকে শুনতে পেলাম, তাতে আমরা জানতে পেলাম যেটা যে 280 ফিট পাইপ এখানে সাবমার্সির কারণে বসানো হয়। হয়তো বেশি পাইপ বসানোর কারণে নিচের স্তর থেকে কোনো কারণে এই পানি নির্গত হচ্ছে। তো আসলে অলৌকিক কোনো ঘটনা নয়, অনেকেই বিশ্বাস করে বোতলে ভরে বিভিন্ন এলাকা থেকে এসে কিন্তু পানি সংগ্রহ করে নিয়ে যাচ্ছে এবং অনেকেই মানত করছেন। আসলে বিষয়টি অলৌকিক কোনো ঘটনার এখনও আমরা সন্ধান পাইনি। তো আসলে বিস্তারিত ভিডিওতে দেখছেন এবং কমেন্ট করে শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ সুবিধা। এই যে হাতে আপনার পানি দেখতেছি, আসলে এই পানিটা কিসের জন্য আপনি নিতে মানে
নিলাম, বাড়ি নিয়ে গেলাম, যাই যাই খাই খাবি।
ও।
নিয়ত করে খাবি অসুখের জন্য। আল্লাহর রহমত বুঝিচ্ছেন?
নিয়ে গেল
আমি নিজেও খাইলাম, পানি ভালো। আল্লাহর রহমত।
মানে বর্তমানে যে পানি আপনি বাড়িতে খান তার চাইতে কি এটা কি এই পানি কি ভালো মনে করলে?
ভালো।
ও আচ্ছা।
এই পানি তো ভালো।
কি বাড়ি? আচ্ছা, আঙ্কেল, আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে।
এখানেই। ও, আপনি বাড়ি থেকে এই পাইপ দিয়ে যে পানি বের হচ্ছে এটা দেখার জন্য যাচ্ছেন?
বাড়ি থেকে পানি দেখার জন্য আসছি। কিন্তু এটা করে পেটের ব্যথা করলো, তো বলে যে আর যাবো না। তো বলে যে আচ্ছা দেখে আসি, বাড়ি এসে যখন তা এসে বলে যে আচ্ছা আমি পানি খাবো আর।
দেখি তো পানি পিপাসাও লাগছিল, পানি এক গ্লাস পুরো এক গ্লাস খাইছে, খায়া পেটের ব্যথা তখন একটু কমবে লাগলো, কমতে কমতে একটু বসলাম, বসে তাহলে একটু গল্প করি, তা পেটের ব্যথা আর নেই,
পেটের ব্যথা আপনার ভালো, এখন বর্তমানে ভালো আপনি?
আর নাই, আবার এখন সুস্থ এখন।
তা আসলে এটা আসলে আপনি কি মনে করতেছেন?
আল্লাহ পাক জানে সেটা এখন।
ঠিক আছে, ধন্যবাদ। কত দূর থেকে আসছেন?
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন নৌকা থেকে, কেউ দরিদ্র থেকে আসছে, কেউ রাজশাহী থেকে আসছে, কেউ
ওই দেখার জন্য আসছেন না?
হ্যাঁ, দেখার জন্য আসছি।
ও, পানি খাইছেন কি?
পানি খাইছি, পানি ভালো, যেমন টিউবওয়েলের পানি ওই রকম।
ও, কেমন লাগলো আপনাদের? ও, মানে ভিন্ন কোনো কিছু না তো?
না না, ভিন্ন কোনো
এই চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন আসলে কিন্তু কয়েকশো, প্রায় 200 ফুট এখানে এই পাইপটি স্থাপন করার পর থেকে কিন্তু আজ এক সপ্তাহ যাবৎ এখানে এভাবেই পানি নির্গত হচ্ছে। আর এই পানিটি আসলে কিভাবে উঠছে এবং কি কারণে তা কিন্তু এখনো জানা যায়নি। তো আসলে এলাকার লোকজনের সাথে আমরা কথা বলে জানবো যে আসলে বিষয়টা কি।
কে খাইছেন একজন আসেন। আপনি খাইছেন এই পানি? হ্যাঁ, পানি আমি খাইছি, ভালো পানি, মিষ্টি পানি। অন্য পানির চাইতে কি এটা আলাদা স্বাদ মনে হচ্ছে? অন্য পানি তো ভালো। আপনার কি মনে হয় যে এই পানিটা কেন উঠছে? এটা সঠিক বলতে পারবেন। আপনার কি মনে হচ্ছে? অলৌকিক হতে পারে, অলৌকিক।